শ্যামলী চন্দ্রাশিসের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। এক মাথা ঘোমটা দিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে শ্যামলী বসে আছে। চন্দ্রাশিস ধাক্কা মারল পা দিয়ে শ্যামলীকে, বলছে শ্যামলীকে, এখনই তো আমাদের কাছে আসার সময়। শ্যামলী বিরক্ত হয়েছে, সরে গেছে। বলছে, সরে যাচ্ছ কেন তুমি? মনে মনে ভাবছে, এইরকম একটা অসভ্য লোকের সাথে আমার বিয়ে হচ্ছে, একেবারেই মন চাইছে না। সমস্ত শেষ হওয়ার আগে স্যারকে আমি দু চোখ ভরে একবার দেখতে চাই। দাদু দিম্মা খুশি হচ্ছে, নাতনির বিয়ের অনুষ্ঠান দেখছে। এদিকে মনটাও খারাপ, নাতনি শ্বশুরবাড়ি চলে যাবে। তাও দিম্মা বলছে, প্রাণ ভরে বিয়েটা দেখে আমাদের সমস্ত দায় দায়িত্ব সম্পন্ন করার পর আমরা এবার ঝাড়া হাত পা হয়ে যাব। এদিকে সকলে মিলে হইচই করছে। শ্যামলী অর্থাৎ বর্ণমালার মাথায় ঘোমটা, কেউ মুখ দেখতে পাচ্ছে না। প্রিয়া প্রতিম ছবি তোলার জায়গায় ছিল, দেখছে বউয়ের সব ঘোমটা দেওয়া মুখ। চলে গেছে প্রিয়া শ্যামলীর কাছে, বলছে, ম্যাম আপনি একবার অন্তত ঘোমটাটা সরান, না হলে তো একটাও ছবি আসছে না। সব মেয়েদেরই তো এই দিনটা মনে রাখার মতো থাকে, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। শ্যামলী দেখছে প্রিয়া এসছে, কথাও বলতে পারবে না। মনে মনে ভাবছে, প্রতিম দাদার সাথে তোমার সম্পর্কটা ঠিকঠাক আছে তো? যা ভেবেছিলে সেভাবেই চলছে তো? কিছুই আমার জানা হলো না। তখন সকলে বলাবলি করছে, ওর মাথায় চোট আছে তো, সেই জন্য ঘোমটাটা খুলতে চাইছে না। ঠিক আছে থাকুক। এবার গায়ে হলুদ হবে, চন্দ্রাশিসকে সকলে গায়ে হলুদ দিল। গায়ের মধ্যে যে হলুদটা লাগানো ছিল সেই হলুদটা নিয়ে চন্দ্রাশিস শ্যামলীর গায়ে লাগিয়ে দিল। দিদাকে যেতে বলল দাদু। ননদ দাঁড়িয়ে আছে, সে চেঁচামেচি করছিল, হলুদ দেওয়া হবে, এখনও তুমি ঘোমটা দিয়ে থাকবে? আড়াল থেকে এক গাদা হলুদ মাখিয়ে দিল মুখের মধ্যে। ওদিকে যারা মেকআপ আর্টিস্ট আছে তারা বিরক্ত হচ্ছে, বলছে এত হলুদ দিও না, তাহলে আমরা মেকআপ করতে পারবো না, মুখটা হলুদ হয়ে যাবে। ননদটা খুব রাগ করছে, বলছে খুব গায়ে হলুদ করার শখ না, এবার দেখো বুঝবে। দেখেছি জল ঢালছে মাথায় চন্দ্রাশিসের, সব এ ওরা মিলে। পাশ থেকে সরে গেল শ্যামলী, তাকিয়ে রইল চন্দ্রাশিস।
ওদিকে অনিকেতও এসছিল প্রিয়ার কাছে, ঘোমটা তুলছে না বলে ও বলছিল বারবার। অনিকেত বলল, প্রিয়া এদিকে শোন, ওদিকে অনেক কাজ পড়ে আছে, আর তুই এই সব ব্যাপারে মাথা গলাচ্ছিস কেন? বলেছিল একটাও ছবি উঠছে না, ঘোমটা দেওয়া, সেই জন্যই বলছিলাম। বললো তোকে এইসব ভাবতে হবে না। সরে গেছিলো ওরা। ঘরের মধ্যে এবার শ্যামলী রয়েছে, মেকআপ আর্টিস্টরা রয়েছে, বউকে সাজানো হবে। দরজা খোলা ছিল। শ্যামলী ভাবছে এবার তো আমি মুখে ঘোমটা দিতে পারবো না, খুলেই রাখতে হবে। দরজাটা খোলা, দরজাটা আমাকে বন্ধ করে আসতে হবে যাতে কেউ দেখতে না পায়। নিজেই চলে গেল, দরজাটা ঠিক করে লাগিয়ে দিল। মনে মনে ভাবছে আগের বার যখন ও কপালটা ফাটিয়েছিল দরজার ছিটকিনিটা ভালো করে আটকানো ছিল না, সেই জন্য স্যার খুলে ফেলেছিল, এবার আর খুলবে না। বসেছে মেকআপ করতে। সেই সময় বাইরে থেকে চন্দাশিসের ভাই ইন্দাশিস এসছে, নিয়ে এসছে অনন্যাকে, ওর গার্লফ্রেন্ড। আলাপ করাতে চাইছে ভাবি বৌদির সাথে। দরজা ধাক্কাচ্ছে, বৌদি বৌদি একটু দরজাটা খোলো, তোমার সাথে একজনে আলাপ করাতে এসছি। ভাবছে শ্যামলী আবার কে এলো, উপায় নেই, ওর দেওর এসছে, তাই দরজাটাও ঘোমটা দিয়েই খুলে দিল। ওদিকে অনন্যার ফোনটা সেই মুহূর্তে বেজে উঠেছে, ওর বাবা ফোন করেছে। ফোন করে বলছে শরীরটা খুব খারাপ, এক্ষুনি আসতে বলছে। চন্দাশিস নিজের মতো রয়েছে, ও সাজগোজ করছে। এদিকে ইন্দাশিস দেখছে যে ওর ভাবি স্ত্রীর বাবার শরীর খারাপ, তাই বৌদির সাথে আলাপ করতে চাইলো না, বৌদিকে সব কথা বলল। তখন শ্যামলী দরজাটা আবার লাগিয়ে দিয়ে সাজগোজ করতে বসে গেল। খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সেই সময় হঠাৎ রোহিণী চলে এসছে, দরজা খোলাই ছিল, সাইড থেকে দেখতে পেয়েছে, ওর খুব চেনা লেগেছে। বলছে, চন্দাশিস স্যার এই কফিটা ম্যাম আপনার জন্য পাঠিয়েছে। থমকে গেছে বলতে গিয়ে, সাথে সাথে মাথায় ঘোমটা টেনে দিয়েছে শ্যামলী। মনে মনে কষ্ট পাচ্ছে, ভাবলো যখন গায়ে হলুদ হচ্ছিল প্রতিম দাদা, প্রিয়া দিদি, স্যার ছিল, এখন আবার রোহিণী দিদি এসছে, আমি কারোর সাথে কথা বলতে পারছি না। তখন গলাটা একটু ভারী করে শ্যামলী বলছে, ঠিক আছে আপনি ওখানে রেখে দিন, আপনি কি কিছু বলবেন? বলছে না, আমার খুব চেনা লাগছিল, একজন পরিচিত মুখ মনে হচ্ছিল। বললো ও আচ্ছা। চলে গেল রোহিণী। কষ্ট পাচ্ছে শ্যামলী।
সাজানো গোজানো কমপ্লিট, আয়নার দিকে তাকিয়ে আছে। ওর পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ছে, কিভাবে অনিকেতের সাথে বিয়ে হয়েছিল। অনিকেত স্বেচ্ছায় তো বিয়ে করেনি, বাধ্য হয়ে বিয়ে করেছিল মামনিকে বাঁচানোর জন্য। সেগুলোই স্মৃতি হয়ে রয়ে গেছে। মনে মনে ভাবছে, স্যারকে যদি একবার দেখতে পেতাম, মহেশ্বর এত দূর টেনে আনলো, বিয়ে অবধি চলে গেলাম, এবার কি হবে জানি না শেষ পর্যন্ত। তারপর দেখলাম সমস্ত ছেলেরা মিলে শ্যামলীকে পিঁড়ি করে নিয়ে যাচ্ছে, মাথায় সেই ঘোমটা দেওয়া, টাল খেয়ে যাচ্ছে মাঝে মাঝে। তখন ইন্দ্রাশিস লোক খুঁজছে, ওখানেই অনিকেত ঘোরাঘুরি করছিল। অনিকেতকে ডাকলো, বলল আপনি তো এই ক্যাটারিংয়ের লোক? বলল হ্যাঁ। তখন বলল যে আপনি আসুন না, এসে একটু পিঁড়িটা ধরুন, তাহলে খুব সুবিধে হয়। বলছে আমি? ইশারায় দেখাচ্ছে, বলল যে হ্যাঁ আপনি আসুন, একটু লম্বা চওড়া আছেন। শ্যামলী ভাবছে স্যার নয় তো, স্যার হলে তার থেকে খারাপ কিছু হবে না। অনিকেতের মনেও একটা সন্দেহ হচ্ছে, ওটা কি শ্যামলী ছিল? গলার আওয়াজ শুনেছিল, আবার পিঁড়িটা ধরতে এলো, মুখ ঢাকা, এক গলা ঘোমটা দেওয়া, দেখতে কেউ পেল না বউয়ের মুখ। ওরও একটা মনের মধ্যে অস্বস্তি হচ্ছে। চন্দাশিস বর বেশে দাঁড়িয়ে আছে, এদিকে সকলে পিঁড়ি নিয়ে ঘুরল। এবার মালা বদল হবে, পান পাতা নিয়ে মুখের সামনে ধরে আছে। ননদ চিৎকার করছে, এবার তো একবারের জন্য মুখটা খোলো। ন্যানিও বলছে মুখটা একবার খোলো, না হলে শুভদৃষ্টি হবে কি করে। কিছুতেই ও ঘোমটা সরাচ্ছে না। পুরুত মশাই বলছেন মা তুমি ঘোমটাটা একবারের জন্য হলেও সরাও, যেহেতু ওর কপালটা ফেটে গেছিলো সেই জন্যই সকলে জানে ও এক গলা ঘোমটা দিয়ে আছে। কিছুতেই মুখটা খুলতে চাইছে না। ননদ এসছে, এসে শাড়িটা ধরে টানছে যে মুখটা খুলে দেবে বলে, কিন্তু ও শাড়িটা টেনে ধরলো। কাছাকাছি ছিল প্রিয়া প্রতিম। প্রিয়া মনে মনে ভাবছে আমি তো প্রতিমের কাছে অনেক কিছুই আশা করেছিলাম, কিন্তু কোনো আশাই পূর্ণ হয়নি। কেন হয়নি জানি না, আমি কি আশা করেছিলাম অন্য কিছু যেগুলো আমি পেলাম না। বিয়েটা দেখে ওর সব মনে পড়ছে। দূর থেকে ওরা বিয়ে দেখার চেষ্টা করছিল, কিন্তু সেখানেও পারলো না, কাজ আছে বলে অনিকেত সকলকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে গেল। শ্যামলী মুখটা খুলছে না দেখে চন্দাশিস বলছে, দেখো আমি 1.5 বছর ধরে অপেক্ষা করছি, আর আমি কিন্তু অপেক্ষা করব না। তোমার চলে যাওয়ারও কোনো পথ নেই, বিয়েটা তোমায় করতেই হবে। ওর ঘোমটার ফাঁক দিয়ে চন্দাশিস একবার তাকিয়ে দেখে নিল শ্যামলীকে। পুরুত মশাইকে বলল, এর আগে বহুবার আমাদের শুভদৃষ্টি হয়ে গেছে, তাই আপনি বিয়েটা শুরু করে দিন। মালা বদল হয়ে গেল, কোনো আপত্তি করল না শ্যামলী। পরপর অনুষ্ঠানগুলো চলতে থাকলো। এবার বিয়ে শেষের মুখে খুব কষ্ট পাচ্ছে শ্যামলী। অনিকেতের সাথে বিয়ে, সিঁদুরদান সমস্ত এক এক করে ওর মনে পড়ছে। মানুষগুলো এখানেই আছে, সেই জন্য আরও আড়ষ্ট হয়ে আছে। অন্য কোথাও বিয়ে হলে বা এরা যদি সামনে না থাকতো তাহলে এত আড়ষ্টতা থাকতো না। ওর পুরনো শ্বশুরবাড়ি, সব লোকজন, স্যার ওকে বলেছিল আমি আপনাকে খুব ভালোবাসি, সেই ভালোবাসাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো অন্য জায়গায়। ভেবেছিল স্যার অনন্যার সাথে সুখে সংসার করবে, সেই অনন্যাও যে ডিভোর্স করে দিচ্ছে স্যারকে সেটাও জানতে পারেনি। এবার বলছে যে সিঁদুর দান হবে, কিন্তু সেই তো ঘোমটা মাথায় দেওয়া। চিৎকার করছে চন্দাশিস, হোমযজ্ঞ হয়েছে, গরম লাগছে। কাছেই ছিল ইন্দাশিস, যে এত গরম, ক্যাটারিংয়ের লোকগুলো কোথায় গেল, একটা তো পাখা চালাতে পারতো। আশপাশ দিয়েই যাচ্ছিল অনিকেত। সামনেই ছিল একটা টেবিল ফ্যান, নিঃশব্দে ওখানে বসে পড়েছে। টেবিল ফ্যানটা ঠিক করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু করতে পারছে না। এবার পুরুত মশাই কুনকেতে সিঁদুর দিয়ে বউকে পড়াতে বলছে। শ্যামলী চুপচাপ বসে আছে, মহেশ্বরকে ডাকছে, মনে মনে কষ্ট পাচ্ছে, আশপাশে কেউ নেই তো, যদি দেখে ফেলে তাহলে কি হবে। অনিকেত পাখাটা ঠিক করতে করতে ঠিক সিঁদুরদানের মুহূর্তেই পাখা চলতে শুরু করে দিয়েছে, আর ঘোমটাটা সরে গেছে হাওয়ার দাপটে। অস্থির হয়ে উঠেছে শ্যামলী, ভয় পাচ্ছে যদি কেউ দেখে ফেলে। সেই সময় চন্দাশিস সিঁদুর নিয়ে শ্যামলীকে পরিয়ে দিল। হঠাৎ করে অনিকেত তাকিয়ে দেখছে যে ওটা শ্যামলী। ওর চোখে জল, নিজেকে আটকে রাখতে পারল না। যে শ্যামলীকে এত ভালোবাসতো সেই শ্যামলীর বিয়েটা চোখের সামনে দেখতে হচ্ছে। একদিন শ্যামলীও কষ্ট পেয়েছিল, নিজে হাতে বিয়ে দিয়েছিল অনন্যার সাথে। সেদিন কিন্তু এই অনিকেতই সিঁদুর পরিয়ে দিয়েছিল অনন্যাকে শ্যামলীর সামনে। ঠিক একই রকমভাবে আমরা দেখলাম শ্যামলীকে বিয়ে করলো অন্য একজন মানুষ, সেটা দেখলো অনিকেত চোখের সামনে থেকে।
শ্যামলী ছটপট করছে ঘোমটাটা খুলে গেছে বলে, তাড়াতাড়ি করে মাথায় ঘোমটা দিতে যাচ্ছে, লজ্জাবস্ত্র দিয়ে দিয়েছে। অনিকেত ওখানে আর এক মুহূর্ত দাঁড়ায়নি, ওকে দেখতে পেয়েই ছুট্টে ওখান থেকে বেরিয়ে গেছে। শ্যামলী মাথায় ঘোমটা দিয়ে এদিক ওদিক তাকাচ্ছে, বিয়েটা তো সম্পন্ন হয়ে গেল। ভাবছে যে চেনা পরিচিত মানুষগুলো কি আমাকে দেখে ফেললো, কিন্তু যার দেখার কথা সে দেখতে পেয়ে গেছে। তার যে বুকের ভেতরটা কীভাবে ফেটে যাচ্ছে বুঝতে পারছে না। আগে থেকেই সন্দেহ করেছিল, গলার আওয়াজটা পেয়েছিল, সেটা যে সত্যি হবে এটা বুঝতে পারেনি। শেষ পর্যন্ত নিজের প্রাক্তন স্ত্রীর বিয়ের সাক্ষী হলো প্রাক্তন স্বামী। এবার বধূ বিদায় হবে, দেখে তো ফেললো, এখন ঘুমটা দিয়ে আর কোনো লাভ হবে না। শ্যামলী কি চন্দাশিসের সাথে সুখী হতে পারবে? ওর সাথে হয়তো একটা ডিলের বিয়ে করছে। চন্দাশিস কিন্তু বিয়েটা ওকে ভালোবেসে না হোক পছন্দ করেই করেছে। দেখবো আমরা শেষ পর্যন্ত ওদের বিয়েটা টেকে কিনা, আর অনিকেতই বা কী করবে, অপেক্ষা করব আমরা। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।